breaking নিউজটা হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। Khaleda Zia already gone case. এখন অফিসিয়ালি হয়তো ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।
মারা গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির একটি গোপন সূত্রে জানা গেছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কাল রাতে মারা গেছেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, সরি, আপনারা একটু বন্ধ করেন।
দেশে নয়, দেশের বাইরে থেকে এমন গ্রিন সিগন্যাল এসেছে যে তারা ছাড়া নির্বাচন হবে না, জাপা তাই নির্বাচনে আসছে। এখন আপা ছাড়া কি নির্বাচন অনুষ্ঠান করতে পারবেন ডক্টর ইউনূস? তার মানে আওয়ামী লীগের সঙ্গে কি কোনো রাজনৈতিক কৌশলের ভিত্তিতে কোনো নির্বাচনী জোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এর মাধ্যমে?
এনসিপি টোকাইরা যেখানেই যাচ্ছে সেখানেই জনগণ দৌড়ানি দিচ্ছে, না হয় গণধোলাই দিচ্ছে। এবং এনসিপির অনেক নেতা এই ভয়ে বিভিন্ন জায়গায় পদত্যাগ করছে। সিরাজগঞ্জ থেকে এনসিপির প্রায় 50 জন জেলা শীর্ষস্থানীয় নেতা একযোগে পদত্যাগ করেছে। বাংলাদেশে এখন এনসিপি শূন্য হয়ে।
এইমাত্র পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। দর্শক যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে দেখবেন। দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা এই নিউজের উপর কি বলতেছে সেটা জানবো, তারপরে বিদায় নেবো। চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকে সকল আলোচিত খবরগুলো দেখে আসি।
খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। এখন ঘটনা কতটুকু সত্য সেটা খুব শীঘ্রই প্রমাণিত হবে। হয়তো এখানে বিশেষ কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কারো পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি এখনো দেখা যায়নি। এমনকি শুনতে পাচ্ছি তারেক রহমান লন্ডন থেকে আসার একটা বন্দোবস্ত করছেন। এবং আরেকটা ব্রেকিং আছে, তারেক রহমান লন্ডনের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিক নন এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী এই মুহূর্তে তিনি বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবেন না, কারণ তিনি বাংলাদেশের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত কেউ না। এখন নির্বাচন কমিশন তো বিএনপির পকেট, সেই ক্ষেত্রে দেখা যাক নির্বাচন কমিশন কোনো একটা কূটকৌশল অবলম্বন করে হয়তো বা তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করবে, এটা ভিন্ন প্রেক্ষাপট। তবে খালেদা জিয়ার চলে যাওয়াটা মোটামুটি সন্দেহের কারণ আছে। বিএনপির একাধিক নেতা একাধিক কথা বলছে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো রাজনৈতিক নেতার জানাজা হয়েছে, মৃত্যুর পর মুসলিমদের যে জানাজা হয়, জিয়াউর রহমানের জানাজায় সব থেকে বেশি মানুষ উপস্থিত ছিল। বিএনপির কোনো একটা জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি নাম একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্যে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানাজায়, সে রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজায় মানুষ উপস্থিতি হয়ে। তার মানে বোঝা যাচ্ছে সামথিং কিছু একটা হচ্ছে, কিন্তু আসলে কি হচ্ছে সেটা এখন আমরা বুঝতে পারছি না। হয়তো বা কয়েক ঘন্টার মধ্যেই আমরা সঠিক তথ্য পেয়ে যাব। তারেক রহমানের ফিরে আসা, খালেদা জিয়ার মৃত্যু, বিএনপির বর্তমান প্রেক্ষাপট, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো নিয়ে একটা বিশাল প্রতিবেদন বানানো উচিত এবং আমি খুব শীঘ্রই সেটা করব। নিউজ দেখলাম পিলখানা হত্যাকাণ্ডের নাকি কি একটা হয়েছে, এখানে নাকি মেয়র তাপস সম্পৃক্ত ছিল এবং ভারতের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। পিলখানা হত্যাকাণ্ডের সময় তো বর্তমান সেনাপ্রধান ওয়াকার স্পটে ছিলেন। ওয়াকার তো খুব ভালোভাবে জানেন কি হচ্ছে। ওয়াকার কদিন পূর্বে বললেন এখানেই সব শেষ করতে হবে, আর সামনের দিকে আগানো যাবে না। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গতকাল ডক্টর ইউনূসের সরকার নাকি নতুন করে একটা নাটক সাজাইছে। পিলখানা হত্যাকাণ্ডে সম্পৃক্ত ছিল তাপস, আওয়ামী লীগের একাধিক নেতা এবং ভারতের একটা সম্পৃক্ততা ছিল। মেয়র তাপস, যে কিনা 5 আগস্টের দুদিন পূর্বে অর্থাৎ 3 আগস্ট বিমানবন্দরের ইমিগ্রেশনে গিয়ে যখন তাকে আটকে দেওয়া হয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ, তখন তিনি শেখ হাসিনাকে ফোন করে সেই ইমিগ্রেশন পার হতে চান, তার মতো ভীতু সে নাকি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনায় সম্পৃক্ত থাকবে, তার নির্দেশনায় সে নাকি সংগঠিত করেছে। এইসব গল্প, এইসব নাটক বন্ধ করেন, এইসব নাটক বাংলাদেশের মানুষ আর খাবে না। তাপসকে না দিয়ে অন্য কাউকে দিলে সেটা বিশ্বাসযোগ্য ছিল। তাপসের মতো ব্যক্তি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটাবে এটা পৃথিবীর কোনো ব্যক্তি বিশ্বাস করবে না। আর ভারতের সম্পৃক্ততার তথ্য তারা দিয়েছে, তারা পেয়েছে। তাহলে ভারতকে এখন কি করা উচিত? ভারত অভিমুখে হামলা হবে, মিসাইল অ্যাটাক হবে? পাকিস্তান থেকে যে জঙ্গিরা বাংলাদেশে এসেছে তাদেরকে দিয়ে কি ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দেওয়া হবে? ভারতের পশ্চিমবঙ্গকে খেয়ে দেওয়া হবে? আমরা দেখতে চাই, ভারত যেহেতু এখানে সম্পৃক্ত, বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে ভারত হস্তক্ষেপ করেছে, তার মানে ভারতকে অবশ্যই চরম মূল্য দিতে হবে। শেখ হাসিনার আজকেও একটা রায় হয়েছে, পুতুলের রায় হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের রায় হয়েছে, টিউলিপ সিদ্দিকীর 2 বছরের কারাদণ্ড দিয়েছে বর্তমান সরকার। মানে ফালতুমির একটা লেভেল থাকে ভাই। টিউলিপ সিদ্দিকী নাকি শেখ হাসিনাকে জোর করে প্লট বরাদ্দ নিয়েছিল। যেই মহিলা ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ ক্যাবিনেটের একজন মেম্বার, সে নাকি বাংলাদেশে প্লট নিবে, আবার শেখ হাসিনাকে জোরপূর্বক প্রেশার দিয়ে এইসব গল্প খায়। কোন দিন জানি শুনবো ব্রিটেনের রানী সেও আওয়ামী লীগের প্রেশার দিয়ে এটা এটা করে নিয়েছে, ব্রিটেনের রানীর বিরুদ্ধে ডক্টর ইউনূসের সরকার মামলা করবে। মানে ফাতরামির একটা লেভেল থাকে ভাই, একটা লেভেলের মধ্যে ফাতরামি করা উচিত। এদের কোনো ক্লাসই নাই, এদের কোনো লেভেলই নাই। এরা আসলে কি বুঝে, কি ভাবে, কি করে না করে, একদম মানে যাচ্ছে তাই একটা অবস্থা।
যে জিনিসটা আপনারা দেখছেন যে খালেদা জিয়া আর জীবিত নাই, তিনি মারা গেছেন এবং আরও অনেক ধরনের নিউজ আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন। এটা আসলে আমার কথা না, আমরা নির্ভরযোগ্য সূত্র এবং আনঅফিসিয়াল সূত্র, সকল সূত্রের খবরগুলো আমরা একসাথে করছি। আমরা চাই এই ভিডিওর মাধ্যমে আপনি যেন সত্যতা জানতে পারেন। খালেদা জিয়া বেঁচে আছে কি নাই এই জিনিসটা শুধুমাত্র গুটি দুই চারজন মানুষ ছাড়া আর কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, আমাদের কাছে অনেক ধরনের আপডেট আসছে, তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে আসছে। এই কথাগুলো যে আমি বলতেছি আপনাদের কাছে বানোয়াট মনে হতে পারে, তবে আপনাদের কাছে আমি হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, আমার কথাগুলো পরিপূর্ণ না দেখে না শুনে, প্রমাণ তো আমি আপনাদেরকে দেবই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি করবেন। আমি চাই আপনারা বিভ্রান্তমূলক নিউজ না দেখে আমার এই নিউজটা দেখেন, আপনারা বাস্তবতা সম্পর্কে অনেকটাই জানতে পারবেন ইনশাল্লাহ। পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি করেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন। সোশ্যাল মিডিয়ায় ইদানিং সময় দেখতেছেন খালেদা জিয়া আর জীবিত নাই, এটা আমার কথা না, অনেক পোস্ট আপনাদের চোখে পড়ছে, অনেক ভিডিও আপনারা দেখছেন। আসলেও কি এটা সত্য? এটা হচ্ছে আনঅফিসিয়াল একটা তথ্য। আমাদের এক ভাই যিনি অনেক রাজনৈতিক বিষয়ে পোস্ট টোস্ট করে, যার নাম হচ্ছে জুবায়ের ভাই, তিনি অনেক ধরনের আপডেট দিয়ে থাকে এবং স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এই ভাই, তিনি একটা পোস্ট করছেন। আমি যদি আপনাদেরকে একটু বলি, আমি আজকে অনেকগুলো নিউজ আপনাদেরকে দিব, একটু সাথে থাকেন। তারেক রহমান সাহেব নাকি দেশে আসছে, এই ব্যাপারেও জানাবো। তো সেই ভাই পোস্ট করছে, সেখানে লিখছে যে আনঅফিসিয়াল তথ্য, যেটুকু শুনলাম বেগম জিয়ার নেই এবং তারেক রহমান ইতিমধ্যেই দেশে ফিরেছেন, এই কথাটি তিনি লিখছেন এবং তিনি এটা উল্লেখ করছেন যেটা আনঅফিসিয়াল, অফিসিয়াল কোনো নিউজ না। এবং আমরা যদি একটা বিষয় যদি একটু দেখি যে এভার কেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে, সম্ভবত খারাপ সংবাদ আসতে যাচ্ছে খালেদা জিয়া, এরকম একটা মেহেদি হাসান ভাই, তিনি অনেক ধরনের পোস্ট করে থাকে, তিনি এই পোস্টটা করছেন। এখন এই সব কিছুর ভিড়ে আরও একটা জিনিস যেটা মাথায় আসে যে চায়না থেকে একটা মেডিকেল টিম ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে আসছে এবং খালেদা জিয়ার চিকিৎসা তারা করতেছে। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখছেন যে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে ভিভিআইপি হিসেবে ঘোষণা করছে সরকার এবং প্রজ্ঞাপন জারি করছে এবং নিরাপত্তায় নিয়োজিত হচ্ছে special security force. তো এই সব কিছু কিন্তু একটা হিন্ট দিচ্ছে যে আসলে ঘটনা কি। তবে বিএনপির নেতাকর্মীদের পোস্ট থেকে বা তাদের কাছ থেকে যেটা জানা গেছে যে খালেদা জিয়াকে নিয়ে বিভ্রান্তকর নিউজ আপনারা ছড়াবেন না, কোনো অফিসিয়াল নিউজ এখন আমরা পাই নাই যে তিনি মারা গেছেন। তবে বিভিন্ন পোস্ট আসতেছে সামনে, তো আপনাদেরকে সতর্ক করতেছি যে সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন, দোয়া করতেছে আল্লাহ তার হায়াত দারাজ করুক, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে যে অবস্থা খুবই নাজুক। একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে এই পর্যন্ত যারা দেখতেছেন অনুরোধ করতেছি কথাগুলো শুনেন। আমি একটা ভিডিওতে যতগুলো প্রতিবেদন কাভার করি এরকম কেউ করে না, এই জন্য আমার ভিডিওগুলো গুরুত্বপূর্ণ হয়। সাংবাদিক ইলিয়াস ভাই খুবই চাঞ্চল্যকর একটা তথ্য শেয়ার করছে যে বিএনপির সিনিয়র অনেক নেতারাই চায় না যে তারেক রহমান সাহেব দেশে ফিরুক, যে কারণে বিএনপির নেতারা তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না। বিএনপির সকল কর্মীদের উচিত মাঠে নেমে আসা, দেশের অভ্যন্তরে আর্মি, পার্শ্ববর্তী বা দূরবর্তী কোনো ষড়যন্ত্র থাকলেও তারা যেন বুঝতে না পারে যে তারেক রহমান সাহেব একা নন। যতটুকু জানি খালেদা জিয়া বরংবার তারেক রহমানকে দেশে ফেরার ব্যাপারে বিরোধিতা করছেন। তারেক রহমান সাহেব দেশে ফেরার বিরোধিতা করছেন খালেদা জিয়া, নিশ্চয়ই তার কাছে নিরাপত্তাজনিত ঝুঁকির কোনো তথ্য ছিল। তবে বিএনপির কর্মীদের উচিত একটা গণবিপ্লব ঘটিয়ে তারেক রহমানের দেশে ফেরার পথটা সহজ করা। আমি 3 দিন আগেও বলেছি, আজকেও বলছি, খালেদা জিয়ার অবস্থা খুবই খারাপ। অতএব নেতাকর্মীদের উচিত কোনো খারাপ কিছু ঘটে যাওয়ার আগেই তারেক রহমানের দেশে ফেরা নিশ্চিত করা, না হলে তারেক রহমানের দেশে ফেরা অনিশ্চিত হয়ে যাবে। আমাদের কাছে ইতিমধ্যে খবর আসছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি, জটিলতা এখনও কাটে নাই। এবং আরও একটা আপডেট আমাদের কাছে আসছে যে শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান, এটা সালাউদ্দিন ভাই বলছেন। এবং এই ব্যাপারগুলো দেখেন সবই একই সুতোয় গাঁথা। অনেকেই বলতেছেন তারেক রহমান সাহেব দেশে চলে আসছে। তো যে আপডেটগুলো আমি দিলাম, এখন যে আপডেটটা আমি আপনাদেরকে দিব যে তারেক রহমান সাহেব যে দেশে ফিরছেন এই ব্যাপারটা নিয়ে একটু আপডেট আপনাদেরকে দিতে চাই, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট বাকি পড়ে গেল কিনা সেটা একটু আমি ক্লিয়ার করতেছি। আচ্ছা, এখানে একটা প্রতিবেদন মিস হয়ে গেছে যে আমাদের ইলিয়াস ভাই যেটা বলছেন যে তারেক রহমান সাহেব যেন দেশে না আসে, খালেদা জিয়া এই ব্যাপারটা নিশ্চিত করছেন। এবং একটা খুশির বার্তা এই দুঃখের ভিতরে আপনাকে আমি দিতে চাই, না এটা আমি পরবর্তীতে দেবো, সমস্যা নেই। এখন আমি আরেকটা নিউজ আপনাদেরকে দিচ্ছি। তারেক রহমান সাহেবকে নিয়ে আসলে প্রতিবেদন কি বলছে। শীঘ্রই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে বেগম জিয়ার স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে ডক্টর AZM Zahid কথা বলবেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া বৈঠকে সাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের প্রস্তুতি সহ নানা বিষয়ে কথা হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তারেক রহমান সাহেব শীঘ্রই দেশে ফিরছেন, এটা তারা জানিয়েছেন। এবং আমি যদি একটু আপনাদেরকে আরও একটা বিষয় যদি অবগত করি, সেটা হচ্ছে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার যে অবনতি হয়েছে এবং ভেন্টিলেশনে রেখে যে চিকিৎসা চলতেছে, এটা সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্র জানাইছে যে খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল ইতিমধ্যেই এভারকেয়ার হাসপাতালে পৌঁছে গিয়েছে। তারা সন্ধ্যা 7টা নাগাদ মেডিকেল বোর্ডের কয়েকজন সদস্যের সঙ্গে খালেদা জিয়া এবং শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করে। সোমবার রাতে শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আপাতত রাজধানী ঢাকার এভারকেয়ার হসপিটালের ভেন্টিলেশনে তার চিকিৎসা চলতেছে। সোমবার সন্ধ্যায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন বিএনপির এক নেতা। প্রথম আলোকে বলেন, তার অবস্থা সংকটজনক, তবে তিনি ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, এটা ঠিক নয়। সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে তথ্য জানাইছে যে খালেদা জিয়ার সহায়তার জন্য চীন থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল ইতিমধ্যে এভারকেয়ার হাসপাতালে পৌঁছে গিয়েছে, তারা সন্ধ্যা 7টা নাগাদ মেডিকেল বোর্ডের কয়েকজন সদস্যের সঙ্গে খালেদা জিয়ার চিকিৎসা এবং শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করছেন। খালেদা জিয়ার চিকিৎসক আব্দুল্লাহ মামুন বলেন, বেগম জিয়ার চিকিৎসা সহায়তার জন্য চীনের 5 সদস্যের একটি চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছালে মূল চিকিৎসক দল মঙ্গলবার পৌঁছাবে, মানে আজকে আসবে। দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক আমেরিকান জনসন হাসপাতালের চিকিৎসক এবং লন্ডনের ক্লিনিকের, মানে অনেক জায়গা থেকে আসলে খালেদা জিয়ার চিকিৎসার জন্য ডাক্তার আসছে। এবং আরও একটা বার্তা যে খালেদা জিয়া খুবই সংকটজনক অবস্থায় আছেন। বিএনপি বলল যে ফেরার লড়াই করছেন, জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলা নেই। মানে সবকিছু কিন্তু একটা শুধু বাধার মতো। এখানে যে প্রতিবেদনগুলো আমি আপনাদের মাঝে দিলাম এগুলো কিন্তু আমাদের কোনো কথা না। আমরা চাই যে আমি তাহলে টাইটেল থাম্বনেইলে কেন দিলাম যে ওহাব ভাই আপনি কেন লিখলেন মারা গেছে, সবাই লিখতেছে, সেই কথাটা আমি লিখছি এবং লিখে আমি আপনাদেরকে সত্যতা জানাইছি যে আসলে ভিতরে কি চলতেছে, কে কি বলতেছে। এখন কারো লেখা কারো কথা এটা তো আপনি ঠেকাতে পারবেন না, এটা তো আমি নিজে ইচ্ছায় লিখি না, আপনাদের প্রমাণও দিলাম যে আনঅফিসিয়াল তথ্য। তবে খালেদা জিয়ার জন্য দোয়া ছাড়া আসলে আমাদের করার আর কিছুই নেই। আপনাদের কাছে অনুরোধ করবো খালেদা জিয়ার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দ্রুত শেফায়ে কামেলা আজেলা দান করেন এবং জাতির জন্য একজন দিক নির্দেশক হিসেবে তাকে আমাদের মাঝে আরও ফিরিয়ে দেন। এই দোয়া ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বিভ্রান্তকর নিউজ এড়িয়ে চলতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে আন্তর্জাতিক খবরগুলো শুরুতে দেখে শেষটামাতি, প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে শুরু থেকে শেষটামাতি আন্তর্জাতিক খবরগুলো দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম সুন্দর সুন্দর তথ্য সহকারে আপডেট এবং দেশের সকল খবরগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাইতে পারেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। দেখা হবে পরবর্তী দেশের কোনো খবর এবং দেশের বাইরের খবর নিয়ে। আসসালামু আলাইকুম।